যে আমার মোয়ায়াত বেবিটার অনেক অনেক জ্বর আর প্রচুর ঠান্ডা। কালকে সারা রাত আমরা কেউ ঘুমাই নাই। এখন মোয়াদের জন্য একটা গিফট আসছে। কি গিফট মোয়াদ? বার্গার আসছে ময়াদের জন্য। এখন ময়াদ বার্গার খাবে, তারপর আমরা ডক্টরের কাছে যাব, তাই না? Please ignore my messy bed, কারণ ময়াদ অসুস্থ, এখানেই সারাদিন ও থাকে, তাই আর রুম গুছাইলেও আসলে লাভ নাই, সারাক্ষণ এখানেই থাকা হচ্ছে। ওর শরীরটা খুবই খারাপ, সবাই ওর জন্য দোয়া করবেন। এই তো মোয়াতকে নিয়ে এখন চলে আসলাম ইউনাইটেড হসপিটালে ডক্টরের কাছে। ডক্টর দেখালাম, ডক্টর দেখানো শেষ। ওকে যেই ডক্টরটা সবসময় দেখাই উনি খুবই ভালো আসলে চাইল্ড স্পেশালিস্ট হিসাবে। তো এখন হচ্ছে আমি ওয়েট করছি, ওর কিছু টেস্ট আছে, তো টেস্টগুলো করব, দেন মেডিসিন নিব। এই তো ময়াত চলে আসছে টেস্ট দিতে। সে খুবই ব্রেভভাবে টেস্ট দিল, তাই জন্য ওকে আবার একটা ক্যান কিনে দিতে হলো ইউনিমার্ট থেকে। তো ও চাইলো যে এটা ওর ট্রিট, ও যেহেতু কান্নাকাটি করে নাই, খুব সুন্দর করে ও ব্লাড দিছে এইটার জন্য। পরে চিন্তা করলাম যে ওকে পেপসি টেপসি দিয়ে তো লাভ নাই এই মুহূর্তে, দিছি তাও তো ও চাইছে এর জন্য। তো আমি হচ্ছে ওর জন্য ডাব বানালাম। তো ডাব বানায় হচ্ছে এইটাকে এখন সুন্দর করে কেটে ওকে হচ্ছে ডাবের পানিটা খেতে দিব। I hope যে এটা ওর কাজে লাগবে। এর মধ্যে বাসায় হইতেছে একটা ভীষণ পরিমাণে দুঃখজনক অঘটন ঘটছে, সেটা হচ্ছে আমার টিভি নষ্ট হয়েছে। তো এমন মেজাজ খারাপ হচ্ছে, মানে মনে করবেন যে যখন আসলে বিপদ আসে বা যখন ধরেন কোনো একটা ঝামেলা আসে, ঝামেলার উপরে আরও ঝামেলা আসতে থাকে। কেন জানি না, যখন সুখের দিন আসে তখন সুখের দিনটা চলতে থাকে, আর যখন দুঃখের দিন আসে বিশ্বাস করেন সব দিক থেকে দুঃখ নেমে আসে। আচ্ছা, এরকমটা কি শুধু আমার সাথেই হয় নাকি আপনাদের সবার সাথে হয়? আমাকে একটু জানাবেন তো। মানে আমার মনে হয় যে এটা হয়তো সবার সাথেই হয়। তো অনেকের কাছেই শুনি যে এরকম মানে একটা ঝামেলার উপরে হাজার ঝামেলা আসে, সব দিক থেকে ঝামেলা নেমে আসে। এনিওয়ে, ঝামেলাগুলোর জন্য আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে টিভির মেকানিক আনাইলাম। মেকানিক বলতে যেই শোরুম থেকে টিভি কেনা হয়েছিল ওনাদেরকেই ডাকাইছি। ডাকানোর পরে ওনারা টিভিটা নিয়ে গেল। তো ওনারা বলতেছিল যে টিভিটা শোরুমে নিয়ে দেন ঠিক করে দিবে। I hope যে একটা মাইনর প্রবলেমই হয়েছে, আর এটার জন্য আমার অতিরিক্ত টাকা আর খরচ করতে হবে না। মানে একটা জিনিস কিনে আসলে শান্তি নাই, ইলেকট্রনিক্স জিনিসের আসলে কোনো ভরসা নাই। কারণ আমি এই টিভিটা কিন্তু কিনছি মাত্র 4 বছর হয়েছে, তাতেই হচ্ছে এই অবস্থা। আমি জানি না, সব কিছুর মনে হয় দুর্ঘটনা আমার সাথেই ঘটে।
আজকে একটা কাচ্চি বিরিয়ানি রান্না করব, সেটার জন্য আমি হচ্ছে এই চুলায় পোলাওয়ের চাল দিয়ে রান্না করব, বাসমতি রাইস দিয়ে রান্না করব না। বাসমতিটা আমাদের দেশে আসলে যেগুলো পাওয়া যায় ওগুলো আমার কাছে ভালো লাগে না, কোনো মানে অ্যারোমা অতটা থাকে না, এর জন্য আমার ভালো লাগে না। শুধু এত বড় বড় চাল হয় মোটা মোটা, এর জন্য আমার ভালো লাগে না। তো আমি হচ্ছে পোলাওয়ের চাল নিছি, এখানে লবণ দিয়ে দিছি। পোলাওয়ের চালটাকে আমি এখানে জাস্ট একটু বলক আনবো, হ্যাঁ, হাফ সিদ্ধ করব। আর এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে একটু জিরা, আস্ত জিরাটা দিব। এই যে এখানে আমি কিছু আস্ত জিরা দিয়ে নিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন চালটা হতে হতে আমি এখানে মাংসটা প্রিপেয়ার করে নেই। পাতলিটার আশেপাশে দেখতে পাচ্ছেন একটু, এগুলা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করছি আমি এই পাতিলে। এই পেঁয়াজটা বেরেস্তা করে যে এখানে উঠাই নিছি, আগে তেলটা রেখে দিছি পেঁয়াজ বেরেস্তার। আর এই পাতিলের মধ্যে আমি কিন্তু এখনো চুলা জ্বালাই নাই, এখানে হচ্ছে আমরা তিনজনই খাবো, তাই অল্প করে এখানে 1.5 কেজির মতো খাসির মাংস আছে। তো এই খাসির মাংসটা আমি সুন্দর করে কেটে ধুয়ে নিছি। এই যে এরকম একটু বড় পিস করে কাটছি, কেটে হচ্ছে এটাকে ধুয়ে নিছি। এখন এটার মধ্যে একে একে সব কিছু দিয়ে দিব। তো ফার্স্ট
তো আমার কিন্তু মাংস ম্যারিনেট করা শেষ, আমি সুন্দর করে এখন ধাপে ধাপে সাজিয়ে দিচ্ছি। আর এই ফুল রেসিপিটা যদি দেখতে চান তাহলে চলে যেতে হবে আমার আরেকটা কুকিং চ্যানেলে, কুকিং অ্যাডভেঞ্চার বাই তাহা। এই যে এখানে দেওয়া আছে, এখানে চলে যান, আপনারা ফুল রেসিপিটা দেখতে পারবেন। তো আজকে আমি কাচ্চি রান্না করব, কারণ আমার ছেলে চাইছে যে আমরা কাচ্চি খাবো। তো আমি চেষ্টা করছি যে খুব সুন্দরভাবে অথেন্টিক ওয়েতে যেন কাচ্চিটা রান্না করতে পারি আর আমার ছেলের যেন খুব বেশি মজা লাগে।
দেখেন এই যে সুন্দর কিন্তু চুলায় বসাই দিছি আমি। তো এইখান দিয়ে সামান্য একটু ধোয়া বেরোতেছে, এটাকে দেখে ফিক্স করে দিব। আর এই যে নিচে তাওয়া দিয়ে দিছি, এখন আমি চুলার জালটা একদম লো টুকু মিডিয়াম করে দিব, দিয়ে আমি এটা 1.5 ঘন্টা রান্না করব। 1 ঘন্টা 10 মিনিটের মতো হয়েছে। এখন আমি এই পাতিলটাকে একটু ওপেন করব, দেখব যে এটার কি অবস্থা। আমার কাছে মনে হচ্ছে যে এটা হয়ে যাওয়ার কথা এতক্ষণে, তো আমি এখন একটু দেখব। এদিকে হচ্ছে আমি জালি কাবাব ভেজে নিচ্ছি, তো এটাকে একটু দেখি। খুবই সাবধানে আস্তে আস্তে করে আমি এটা একটু চেষ্টা করি সরাতে। আপনারা কিন্তু খুব সাবধানে এই কাজটা করবেন, কারণ হাত পুড়ে যেতে পারে। খুবই সুন্দর একটা অ্যারোমা আসতেছে।
মাংসটা একদম সুন্দর হয়ে গলে গেছে, পোলাওটা একদমই ডান। তো আমি যখন এটাকে দেখেন আলুটাও কি সুন্দর কেটে যাচ্ছে, পুরাটা কাটলাম না। তো এটা ডান। এখন আমি এটাকে ঢেকে আবার এখানে রেখে দিব। চুলার জালটা বন্ধ করে দিলাম। তো এটা আরও কিছুক্ষণ ঢাকা অবস্থায় থাক, তারপর যখন খাবো তখন এখান থেকে বেড়ে নিচ্ছি। দেখেন এত সুন্দর হয়েছে। এটা নিচে কিন্তু একটু তেল আছে, তো এটা যখন বাড়বো তখন এমনভাবে এটাকে মিক্স করে বাড়তে হবে যেন তেলটা সহ চলে আসে। হ্যাঁ, আর আপনারা কিন্তু এখানে যে ফুড কালারটা ইউজ করতে পারেন। ফুড কালারটা ইউজ করলে আরও অনেক বেশি সুন্দর হবে। আমি যেহেতু আজকে ফুড কালার ইউজ করি নাই, বাসায় ছিলও না, ইউজও করি নাই, তো এই কারণে আপনার অরেঞ্জ যে কালারটা সেটা কিন্তু মিসিং। তো এই যে আমি একটু হাফ হাফ করে একটু চেষ্টা করলাম। ময়াতকে দিয়ে দিচ্ছি। ময়াত কেমন লাগতেছে আব্বু একটু খেয়ে বলবা? Thank you. এই যে হচ্ছে আজকের কাচ্চি বিরিয়ানি, আর এই যে আমার পছন্দের জিনিস আলু বোখারা। তো এইটা দিয়ে মাখায় সালাদ দিয়ে, এই যে সালাদ বানাইছিলাম, খাওয়া শেষ। তো সালাদ দিয়ে মাংসটা দেখেন কি পরিমাণ গলে গেছে, একদম নরম হয়ে গেছে। তো অনেক মজা হয়েছে। এখন হচ্ছে আমি জালি কাবাবটা ভেজে আরেকটু ভাজবো, তারপরে হচ্ছে এটাকে খাবো। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম পাখিদেরকে খাওয়াতে। এরকম করে পাখিদেরকে না আমি একবেলা হাত দিয়ে খাওয়াই, তাতে করে আমার কাছে মনে হয় যে ওদের সাথে আমার বন্ডিংটা খুব ভালো থাকে। তো আমার এত এত বেশি মজা লাগে জানেন না, যে আমার পাখিগুলা যখন আমার হাত থেকে খায়, মোয়াইয়াদও খাওয়ায়, আমিও খাওয়াই এভাবে করে হাত দিয়ে। তারপরে আমরা একটা সময় ওদেরকে খাবার প্লেটে দিয়ে চলে যাই। হঠাৎ করে একদম মুষলধারে বৃষ্টি, ইংরেজিতে যাকে বলা হয় ক্যাটস অ্যান্ড ডগস। অনেক অনেক বৃষ্টি, আর এত সুন্দর একটা বৃষ্টির গন্ধ, মনে হচ্ছে যে কতদিন পরে এরকম একটা ফিল পেলাম। অনেক সুন্দর।
মানুষজনের আসলে অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, সারাদিন ছিল রোদ, অনেকেই কিন্তু ছাতা নিয়ে বের হয় নাই। যেমন আমার হাজবেন্ডই আজকে ছাতা নিয়ে যায় নাই অফিসে। ওর এখন আসার টাইম, সম্ভবত ও রাস্তায় আছে, ওর অফিসটা কাছে যেহেতু ও হেঁটেই আসে। বাট I guess যে আজকে ও ভিজে যাবে, কারণ ওর কাছে কোনো ছাতা নাই। আর এই মুহূর্তে ও বাইরেও মানে বৃষ্টি আসার আগেই হয়তো বা ও বের হয়ে গেছে।
আল্লাহর রহমতে এইবার কিন্তু অনেক বৃষ্টি হলো। আর আমি যেহেতু টপ ফ্লোরে থাকি, বৃষ্টির ইম্পর্টেন্সটা আমার কাছে অনেক বেশি, কারণ টপ ফ্লোর কিন্তু বৃষ্টি ছাড়া অনেক গরম হয়ে যায়। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।